আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ বুক ভরা আশা নিয়ে যারা ইতালিতে 2025 সালে আসার জন্য আবেদন করছিলেন, যেরকমটা শুরু থেকে আপনাদেরকে বলছিলাম ঠিক সেরকমটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। শুরুতে আপনাদেরকে বলছিলাম যে স্পন্সরে যারা আপনারা আবেদন করছেন আপনাদের 5 তারিখে ক্লিক ডে, এবং ডোমেস্টিকে যারা আপনারা আবেদন করছেন 7 তারিখে ক্লিক ডে, এবং সর্বশেষ যাদের ক্লিক ডে হবে তাদের 12 তারিখে এগ্রিকালচারে যারা আপনারা আবেদন করছেন। তো যেরকমটা বলছিলাম ঠিক সেরকমটাই কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে। এবং এখন বর্তমানে যেটা আমাদের জানা দরকার, মেইন যে জিনিসটা আমাদের দরকার সেটা হলো রিসিভতা। এখন এই রিসিভতাটা অনেকে বলেন আপনারা পেয়েছেন, আবার অনেকে বলেন যে ভাই আমরা এখন পর্যন্ত রিসিভতাই পাইনি। কিন্তু মূল কথা হলো ভাই এখন পর্যন্ত কাউকে রিসিভতা দেওয়াই হয়নি, এখন পর্যন্ত কাউকে রিসিভতাই দেওয়া হয়নি। কিন্তু এখানে অনেকে বলতেছেন যে ভাই ক্লিক ডেতে অংশগ্রহণ করছি কিন্তু আমাদের রিসিভতা অনেককে দিয়ে দিচ্ছে। আমি জানি না কতটা সত্য এবং কতটা মিথ্যা, তবে আমার জানা মতে কাউকে আপনার রিসিভতা দেওয়া হয়নি। যেটা দেওয়া হয়েছে ওটা কোনো রিসিভতা না, আপনারা ওটা ভালোভাবে যাচাই করে দেখেন। এখন যাই হোক বাই the way, তবে আপনাদেরকে বলছি যদিও রিসিভতা না দিয়ে থাকে তারপরও আপনারা ধৈর্য ধরেন, কেবল তো মাত্র আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন, এখনো অনেক কাজ বাকি আছে। সো এখন ধৈর্যের পরীক্ষা, কথা বুঝতে পারছেন? এখন আপনাদের ধৈর্যের পরীক্ষা। আপনারা দেখেন ইতালিতে আসাটা কিন্তু ভাই এতটা সহজ না। এই ক্লিক ডে থেকে শুরু করে আবেদন থেকে শুরু করে 2-3 বছর কিন্তু সময় লেগে যায় নর্মালি। সো সেই ক্ষেত্রে আপনারা কেউ ধৈর্য হারা হবেন না এবং কেউ বিভ্রান্ত হবেন না। সো সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই যে আপনাদের রিসিভতাটা ইটালিয়ান সরকার আপনাদের জন্য অনেক কিছু ভালো করতেছে, যেটা সত্য কথা। যেটা সত্য কথা, আমরা Italy থেকে যেটা ততটুকু দেখছি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো করতেছে। তবে এই নিয়মগুলো যদি সত্যিকার চালু থাকে, আপনারা মনে রাখবেন, আমি মনে করি প্রত্যেকটা লোকে আপনারা ভিসা পাবেন, প্রত্যেকটা লোকে ভিসা পাবেন যদি আপনাদের সমস্ত কাগজপাতি ঠিক থাকে এবং কোনো দালাল চক্রের ফাঁদে যদি আপনারা না পড়েন। কথা আমার বুঝতে পারছেন? তো যাই হোক, রিসিভতা দেয় নাই, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। হয়তো ইটালিয়ান সরকার আপনাদেরকে ভালো কিছু ইনশাআল্লাহ সামনে দিবে। তবে আর এই এক সপ্তাহের ভিতরে কিংবা হ্যাঁ এই এক সপ্তাহের ভিতরে আপনারা বুঝতে পারবেন কি করবে। তো পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই ইনশাআল্লাহ। এবং যে কথাটা আপনাদেরকে আপনারা যে জিনিসটা জানতে চান যে ভাই ক্লিক ডেতে তো অংশগ্রহণ করলাম, এখন ক্লিক ডের কতদিন পরে আমরা নলস্থা পাবো, ক্লিক ডের কতদিন পরে নলস্থা উঠবে, আপনাদেরকে বলতে চাই যে দেখেন, নলস্থা ওঠার আগে বর্তমান আইন অনুসারে আপনার সমস্ত কাগজপাতি ডকুমেন্টসগুলো চেক করা হবে। কথা বুঝতে পারছেন? সমস্ত ডকুমেন্টসগুলো চেক করবে যে আপনার ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, আপনার মালিকটা ঠিক আছে কিনা, আপনার নলস্থা যে দিবে আপনার সেই মালিকদের সাথে কথা বলবে, মালিকদের সাথে কথাবার্তা বলার পরে মানে সবকিছু মিলিয়ে নর্মালি যদি সিস্টেম অনুসারে কথা বলি তাহলে আপনার 20 থেকে 25 দিন সময় লাগবে। কিন্তু এখানে দেখা যায় যে বিগত সময় দেখা গেছে আপনার 2 বছর পরে আপনার নলস্থা উঠছে, 1.5 বছর পরেও নলস্থা উঠছে, বুঝতে পারছেন? তাই এটা অ্যাকচুয়ালি সিরিয়াল উপরে ডিপেন্ড করে, এটা বলা যায় না। যার যতটা কাগজটা যত দ্রুত চেক করা হবে তত দ্রুত, যত মালিকরা এবং মালিকরা যত রেসপন্স দিবে, মালিকরা যদি গুরুত্ব দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার নলস্থাটা অতি দ্রুত উঠবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তবে নলস্থা নিয়ে আপনারা টেনশন করেন না, আপনাদের ইনশাআল্লাহ যেহেতু ক্লিনিকে অংশগ্রহণ করেছেন, আজ না হয় কাল আপনাদের নলস্থা উঠে যাবে। তবে যারাই এখানে কি যে আপনারা অরিজিনাল একেবারে নলস্থা উঠবে বিষয়টা কিন্তু এরকম না, হ্যাঁ, এখানে কিন্তু ফ্যাকও আছে। তবে আগের তুলনায় এবারে কিন্তু অনেকটা ফ্যাক নলস্থা কম উঠবে, মানে এক কথাই মানে খুবই কম উঠবে ইনশাআল্লাহ আশা করি। তবে এখন আপনারা যারাই বলতেছেন যে ভাই নলস্থা আমরা পেয়ে যাব কিংবা নলস্থা ফ্যাক কিভাবে বুঝবো, দেখেন বোঝার অনেক সিস্টেম আছে। আমরা কিন্তু কিছু কিছু ধারাতেও কিন্তু আপনাদের বোঝা উচিত। দেখেন আপনারা একটা জিনিস দেখেন, এই যে আপনার ক্লিকে অংশগ্রহণ করার পর ইটালিয়ান সরকার কিন্তু আপনাকে এই vfs global থেকে কিন্তু আপনাকে ইয়া দিয়ে দেয়নি, রিসিভতা দিয়ে দেয়নি, কিন্তু তারপরে কিন্তু অনেকে রিসিভতা পেয়েছেন। আপনারা কিভাবে পেয়েছেন আমি এটা জানি না। তো যাই হোক, আশা করি প্রত্যেকেরটাই ভালো হবে, খারাপ হবে না। প্রিয় দর্শক, এই শুভকামনাই করি আপনাদের জন্য। তো যাই হোক, আপনারা এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আপনারা নলস্থা ইনশাআল্লাহ এমনও হইতে পারে যে 6 মাস পরে উঠতে পারে, কিংবা 1.5 মাসের মাথায় উঠতে পারে, কিংবা 25 দিনের মাথায় উঠতে পারে, কিংবা 20 দিনের মাথায় উঠতে পারে। সো এটা ডিপেন্ড করে হলো এই কাজের উপরে ভিত্তি করে। যারা এই সকল নিয়ে কাজ করে, যত দ্রুত কাজ করবে তত দ্রুত আপনাদের নলস্তাগুলো উঠবে। তবে ইনশাআল্লাহ আপনাদেরকে এতটুকু বলতে পারি যে সামনে মার্চ মাসে একটা খেলা আপনারা দেখবেন, কিংবা এই ফেব্রুয়ারির শেষে, এই শেষের দিকে আপনারা ইনশাআল্লাহ রিসিভতাটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদিও রিসিভতা না দেয়, তারপরে আপনারা কিছু না কিছু ফলাফল আপনারা ভালো পাবেন ইনশাআল্লাহ এই ফেব্রুয়ারির শেষের দিকে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাই। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে আমরা অনেকে দেখে গিয়ে যে একজনের ভিসা না পাইলে কিংবা একজনের অবস্থা না উঠলে আমরা আরেকজনের খারাপ মানে মন্তব্য করি যে নলস্থা উঠবে না, ভিসা পাবেন না, সব মিথ্যা ভুয়া। ভাই এরকম কথা না বলি, হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করে অন্তর অন্তঃস্থল থেকে। আল্লাহ কার দোয়া কখন কবুল করে কেউ কোনো জানে না। সো আজকের মতো প্রিয় দর্শক শ্রোতা এখানে বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।